Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে জাস্টিস অমৃতা ম্যাডাম একটি ভয়ানক মামলা নিষ্পত্তি করে দিলেন, খারিজ করে দিলেন বলা যায়। 9533 যে প্যানেল 2022 সালে রিক্রুটমেন্ট প্রসেসের যে 9533 প্যানেল বেরিয়েছে, তো সেই প্যানেলে বেশ কিছু পিটিশনার তারা বেশ কিছু মামলাকারী তারা হাইকোর্টে দ্বারস্থ হন যে এই মর্মে যে এর মধ্যে প্রায় 400 ইন সার্ভিস টিচার, আর যারা কিনা এর আগে প্রাথমিকে যারা চাকরি করতেন তারা পুনরায় এখানে আবার নিয়োগ পেয়েছেন। যদি তাদেরকে রিভোক করা যায় বা তাদেরকে রিমুভ করা যায়, সেক্ষেত্রে 400 জন সাধারণ প্রার্থীরা এখানে চাকরি পেতে পারেন। তো সেই মামলায় ল্যাক অফ ডকুমেন্ট, অর্থাৎ এই সমস্ত 400 জন যে যারা ইন সার্ভিস টিচার তাদের তথ্য কোথায় সেটা পিটিশনারদের পক্ষ থেকে ঠিকঠাক করে তিনি বলতে পারেননি যে তাদের কী কী ডকুমেন্ট আছে বা এর জন্য অথরিটিকে কোনো চিঠি করেছে কি না, দেন তাদের আরও ডিটেলস তথ্যগুলো রেকর্ড ছিল কোর্টের ক্ষেত্রে, তো সেগুলো কিন্তু পাওয়া যায়নি, যার জন্য এই পিটিশনে ত্রুটি থাকায় মামলাটিকে খারিজ করে দিলেন জাস্টিস অমৃতা ম্যাডাম। তো সেক্ষেত্রে ডবল ইন সার্ভিস যারা, তারা কিন্তু এই যাত্রায় বেঁচে গেলেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে বুঝতে পেরেছেন গোটা বিষয়টা। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।